চাঁদপুর সদর উপজেলার সামনের যে অংশটি, সে সৌন্দর্য দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে এখন কাজ করেছে এখানে সৌন্দর্য বর্ধনের জন্য। বিশেষ করে পুকুরের যে অংশটি, চারপাশ বাধাই করা হয়েছে এবং হাঁটার যে ওয়াকওয়ের মতো করা হয়েছে। যদিও পুরো সৌন্দর্য বর্ধনের কাজ এখনও শেষ হয়নি। এই অংশটিতে যারা আগে এসেছেন দীর্ঘ প্রায় তিন চার বছর আগে, তারা কিন্তু এখন আসলে অনেকেই চিনতে পারবেন না সহজে। চারপাশের সৌন্দর্য বর্ধনের কাজ পুরোপুরি কিন্তু এখনও শেষ হয়নি। তবে একটি জিনিস খারাপ লাগলো, পুকুরের পানিগুলোতে প্রচুর ময়লা আবর্জনা ফেলা হয়েছে। আগে একটা সময় নিয়মিত এই পুকুরে গোসলের কাজে ব্যবহার হলেও এখন অনেকটা অনিয়মিতর মতো হয়ে গেছে এবং প্রচুর ময়লা আবর্জনা দেখা যাচ্ছে। পাশেই রয়েছে চাঁদপুরের প্রধান সড়ক, চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক।